আফ্রিকার দেশ কোট ডিভুয়া থেকে চীনে এসেছিলেন কুংফু প্রেমী ম্যাক্স ইওলান্দো। মধ্য চীনের হনান প্রদেশের শাওলিন মন্দিরে বছরের পর বছর তিনি কাটিয়েছেন কুংফু সাধনায়। এখন তিনি একদল আফ্রিকান কুংফু শিক্ষার্থীদের শেখাচ্ছেন, যারা আলিঙ্গন করতে এসেছে চীনের সমৃদ্ধ সংস্কৃতি। ম্যাক্স ইওলান্দোর চীনা নাম ইয়ানমিং। প্রতিদিন সকালে তিনি স্থানীয় তরুণদের একটি দলকে কুংফু শেখান জাম্বিয়ার রাস্তায়।
说了，我说我长大的时候
যখন আমি তরুণ ছিলাম তখন একটি সিনেমা দেখেছিলাম এবং সে সিনেমা দেখেই স্বপ্ন দেখি মার্শাল আর্ট শেখার। এরপর যখন বড় হয়েছি তখন আমি মাকে বলেছি কুংফু শিখতে আমি চীনে যেতে চাই। শুধু কুংফু শেখার ও চীনা সংস্কৃতি সম্পর্কে জানতেই আমি শাওলিন মন্দিরে ছয় বছর কাটিয়েছি।
到中国学习中。
এবছর ম্যাক্স তার ছাত্রদের চীনে নিয়ে এসেছেন একটি আন্তর্জাতিক কুংফু ইভেন্টে অংশ নেয়ার জন্য। তিনি আশা করেন তারা এতদিন যে কুংফু আয়ত্ত করেছে তা শুধু প্রদর্শনী করবে না, বরং এর পেছনের সাংস্কৃতিক উপলব্ধি অর্জন করতে পারবে।
我说功夫不是打，不管你遇到困难，别放弃。
আমি তাদের বলেছি শুধু ফাইটিং শিখলেই হবে না, প্রথমত কখনোই হতাশ হওয়া চলবে না, পথ যত কঠিনই হোক না কেন। দ্বিতীয়ত, তোমার প্রচেষ্টা শুধু নিজের জন্য নয়, পরবর্তী প্রজন্ম ও দেশের জন্য নিবেদিত থাকতে হবে।
不管你遇到困难，别放弃。
গত বারো জুলাই ছিল ম্যাক্স ও তার শিক্ষার্থীদের জন্য স্মরণীয় দিন। সেদিন তারা এসেছিলেন কুংফুর জন্মস্থান হনান প্রদেশের ছাংশান পর্বতে। বিশ্বের আরও সাতচল্লিশটি দেশ এবং অঞ্চল থেকে শতাধিক প্রতিযোগীও এসেছিলেন সেখানে।
一家
আপনি জাম্বিয়া, মালি, বুর্কিনা ফাসো বা কোট ডিভোয়া যেখান থেকেই আসুন না কেন, আমরা সবাই এখন একসাথে আছি। বেইজিং আমাদেরকে একটি বড় পরিবারের মতো মনে করে।
马里，不管你是。
And if you look at the competition,
এটি বিস্ময়কর। যদি প্রতিযোগিতার দিকে তাকান তাহলে দেখতে পাবেন অনেক মানুষ বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে এসেছে। সারা বিশ্বকে এক করেছে kung fu.
there's so many people from all
Max ও তার শিক্ষার্থীরা মনে করেন এই ইভেন্ট শুধু একটি প্রতিযোগিতা নয়, এর চেয়েও বেশি কিছু। এটি এমন এক মিলন মেলা যেখানে কুংফুর মধ্য দিয়ে চীনা সংস্কৃতির গভীরতা সম্পর্কে জানতে পারছেন সবাই। এটি এমন সংযোগ যা প্রতিধ্বনিত হয় ভাষা, জাতি ও জাতীয়তার গণ্ডি পেরিয়ে। Hosne Mobarak Sourav, C M G Bangla.